একসময় মিডিয়ার তারকা দম্পতির উদাহরণ হিসেবে দেখানো হতো তাহসান ও মিথিলাকে, কিন্তু দুই হাজার সতেরো সালে সবাইকে অবাক করে দিয়ে বিচ্ছেদের পথ বেছে নেন তারা। ডিভোর্সের দুই বছর পর দুই হাজার উনিশ সালে মিথিলা বিয়ে করেছেন কলকাতার প্রখ্যাত নির্মাতা সৃজিত মুখার্জিকে। এবার গুঞ্জন শোনা যাচ্ছে তার সাবেক স্বামী তাহসানও নাকি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন। সম্প্রতি দেশের বেশ কিছু সংবাদ মাধ্যমে তাহসানের বিয়ের গুঞ্জনের প্রতিবেদন প্রকাশ পেয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কিছুদিন আগে তাহসানকে রাজধানীর বনানীর একটি রেস্টুরেন্টে একজন সংবাদ পাঠিকার সঙ্গে দেখা গেছে। সেখানে তারা দীর্ঘ সময় আড্ডা দিয়েছেন। তাদের মধ্যে দীর্ঘদিনের প্রেমও নাকি চলছে। শুধু তাই নয়, তাহসান ওই সংবাদ পাঠিকাকে বিয়ে করার ব্যাপারেও প্রস্তুতি নিয়েছেন। তবে এ বিষয়টি নিয়ে এখনও তাহসান কোনো মন্তব্য করেননি। দুই হাজার ছয় সালের সাত অগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। এরপর দুই হাজার তেরো সালের তিরিশ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের একজন কন্যা সন্তান। Desk report, Ajbarta, Dhaka.